আসসালামু আলাইকুম, চৌধুরী মোটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। শিবচর থানার সাংবাদিকদের দ্বারা যদি কেউ কোনো মানে কোনো ভুক্তভোগী যদি থেকে থাকেন, ব্ল্যাকমেইলের শিকার হচ্ছেন প্রতিনিয়ত কোনো হলুদ সাংবাদিকদের দ্বারা বা নীল সাংবাদিকদের দ্বারা, তো আমি কিন্তু বলে দিচ্ছি তাদেরকে যে আমার ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার পরিবার, আমরা সবাই আপনার পাশে দাঁড়াবো। কারণ শিবচর থানায় এরকম অনেক কিছু আমার কানে আসছে যে অনেক হলুদ সাংবাদিকরা বিভিন্ন রকমের ভিডিও করে মানুষদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করতেছে। এআই এর মাধ্যমে জেনারেটেড ভিডিও বা বা জেনারেটেড ভয়েস লাগিয়ে অনেক মানুষকে বিভ্রান্ত করতেছে যে এই কথাগুলো আপনি বলছেন। এরকম অনেকগুলো খবর আমার কানে আসছে। আমি আসলে একটা কথা সবাইকে বলতে চাই যে এই যারা সাংবাদিক, হলুদ সাংবাদিকরা, এদের ভিডিও খালি দেখবেন একশো দুশো পাঁচশো জন, কিন্তু এদেরকে নিয়ে আমরা যে ভিডিওটা বানাবো, আপনি যে আপনি এসে আমার কাছে বলবেন এই ভুক্তভোগী যারা আছে এদের খবরগুলো যখন আমি বানাবো, আমাদের ভিডিওগুলো পুরো বিশ্ব বিশ্ব মিডিয়া সবাই দেখবে ইনশাআল্লাহ। আমরা শুধু আমরা একা না, ঢাকা শহরে আমার সাথে আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ইউটিউবার, তাদের সাথে নিয়ে আমি আপনার গল্প তুলে ধরবো ইনশাল্লাহ, কথা দিলাম। কেউ যদি আপনার পাশে না থাকে, চৌধুরী মোটরসের শরীফ ভাই কিন্তু আপনার পাশে থাকবে। সুতরাং যদি কোনো সাংবাদিককে দ্বারা আপনারা, হলুদ সাংবাদিক দ্বারা, কোনো শিক্ষিত সাংবাদিক দ্বারা যদি কেউ আপনারা ব্ল্যাকমেইলের শিকার হন, এখনই আমাদের কাছে চলে আসেন চৌধুরী মোটরস, আমরা আপনার গল্প শুনবো এবং আপনার এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।